বরাবরই পর্যটকদের কাছে প্রিয় জায়গা। দীঘাসহ রামনগরের বিভিন্ন পর্যটন এলাকায় প্লাস্টিক সচেতনতার বার্তা দিলেন বিশিষ্ট সমাজসেবী ও রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। বর্তমান দিনে পরিবেশ রক্ষা করতে হলে একদিকে যেমন বৃক্ষরোপণের প্রয়োজন রয়েছে, ঠিক অন্যদিকে প্লাস্টিক সচেতনতার প্রয়োজন রয়েছে, এমনই বার্তা দেন তিনি। দীঘার ক্লাব সন্ধির সরস্বতী পুজোর অনুষ্ঠানে এসে তিনি বলেন, প্রত্যেকটি ক্লাব সংগঠনকে পরিবেশ সচেতনতায় ও প্লাস্টিক সচেতনতা বার্তা নিয়ে এগিয়ে আসতে হবে আগামী পৃথিবীকে বাঁচানোর জন্য। ক্লাব সন্ধি এবার তাদের পুজোর অসাধারণ মণ্ডপ সজ্জা ও প্রতিমায় অভিনবত্ব এনেছে। ক্লাব সন্ধি এবার পরিবেশ সচেতনতার বার্তা দেওয়ার জন্য বৃক্ষরোপণেরও আয়োজন করেছে আগামী রবিবার। আজ ক্লাব সন্ধির পুজোর অনুষ্ঠানের উপস্থিত ছিলেন ক্লাবের কর্মকর্তা থেকে সদস্য সদস্যগণ। আজকের বিশেষ অনুষ্ঠানে এসে পরিবেশ সচেতনতার বিশেষ বার্তা দেন বিশিষ্ট সমাজসেবী দীপক সার। রামনগর এলাকার বিভিন্ন ক্লাব সংগঠনগুলি অনেক ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। এবার সেই সব ক্লাব সংগঠনদের কাছে পরিবেশ সচেতনতার বার্তা হিসেবে বৃক্ষরোপণ ও প্লাস্টিক সচেতনতার কর্মসূচি আয়োজনের আহ্বান জানান তিনি। দীঘার ক্লাব সন্ধি এবার পরিবেশ সচেতনতার বার্তায় বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করায় তাদের ধন্যবাদ জানিয়েছেন দীপক স্যার। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ বাংলা। বরাবরই পর্যটকদের কাছে
ক্ষেত্রে ক্লাবকে কতটা এগিয়ে আসার আহ্বান জানাবে দীঘার ক্লাবগুলোকে প্লাস্টিক দূষণের ক্ষেত্রে?
আমি রামনগর বিধানসভার সমস্ত ক্লাবকে আহ্বান জানাবো যে প্লাস্টিক মুক্ত দীঘা গড়তে হবে, কারণ আমাদের রামনগর বিধানসভায় অলরেডি 4টা পর্যটন কেন্দ্র, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, দীঘা। তাই সবাই যদি আমরা একত্রিত হই তাহলে এই প্লাস্টিক মুক্ত দীঘা আমরা গড়তে পারবো। আপনারা জানেন বিশ্বের সবচেয়ে গভীরতম খাত মারিয়ানা খাত, সেখানেও বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখেছেন সেখানেও প্লাস্টিক পাওয়া গেছে। তাই আমি সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাবো যাতে দূষণমুক্ত দীঘা এবং এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং প্লাস্টিক মুক্ত দীঘা করা যায়, কারণ আমাদের ভারতবর্ষের 3 ভাগ জলের মধ্যে 1 ভাগ স্থল, 3 ভাগ জল। তাই আমাদের সবাইকে একত্রিত হয়ে এগিয়ে আসতে হবে। পরিবেশবিদরাও বলেছেন যে দীঘাকে বাঁচাতে হলে প্লাস্টিক মুক্ত দীঘা গড়ুন এবং গাছ লাগান। আগে বহু বালিয়াড়িয়া ছিল, এখন আমরা সেই বালির স্তম্ভগুলো, পাহাড়গুলো আর দেখতে পাচ্ছি না, সব সবুজায়নে ভরেনি। তাই আগামী দিনে এই গাছ লাগানোর মধ্য দিয়ে আমাদের দীঘাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অলরেডি উদ্যোগ নিয়েছে। গোবরায় আমাদের একটি সচেতনামূলক বার্তা আমরা দিয়েছি যাতে 18 বছরের নিচে কোনো মেয়ের যাতে বিয়ে না হয়, বাল্যবিবাহ আইন প্রতিরোধ করতে হবে আমাদেরকে। কারণ একটি সমীক্ষায় দেখা গেছে পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় 30% মেয়ের বাল্যবিবাহে আবদ্ধ হচ্ছেন। আমি সমস্ত অভিভাবক, অভিভাবিকা এবং আমি ক্লাবের কর্মকর্তা এবং স্বেচ্ছাসেবী সংগঠনদের কাছে বার্তা দিব যে পূর্ব মেদিনীপুর জেলা আমাদের শিক্ষার ক্ষেত্রে রাজ্যের মধ্যে এগিয়ে, তাই আমাদেরকে আরও সচেতন হতে হবে যাতে এই বাল্যবিবাহটাকে আমরা বন্ধ করতে পারি। কারণ রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প দিচ্ছেন, কন্যাশ্রী থেকে শুরু করে যুবশ্রী থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের প্রকল্পের রূপশ্রী থাকছে এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড এবং সবুজ সাথী সাইকেল, এবং তাদেরকে আরও উচ্চশিক্ষায় আমাদের শিক্ষিত করতে হবে। 18 বছরের মধ্যে যাদের বিয়ে হবে তারা অলরেডি যদি তাদের বন্ধুবান্ধব বা অভিভাবক অভিভাবিকা কোনো পাশের বাড়ির বিয়ে হচ্ছে, তারা যদি আমাদের ব্লক প্রশাসন বা পুলিশ প্রশাসনকে জানান, আমরা অলরেডি ব্যবস্থা গ্রহণ করব। অলরেডি জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন তারা উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় সচেতনমূলক বার্তা দিচ্ছেন এবং আগামী দিনে আমি সমস্ত স্তরের মানুষের কাছে আহ্বান জানাবো, এটাকে আমাদের রোধ করতে হবে। কারণ এই বাল্যবিবাহ 18 বছরের নিচে যেসব মেয়েদের বিয়ে হচ্ছে সেটাকে আমাদের রোধ করতে হবে এবং আগামী দিনে আমরা যদি সবাই একত্রিত হতে পারি তাহলে আমরা এটাকে রোধ করতে পারবো।
দাদা, দেখা যাচ্ছে রাম।